Hello guys, good morning, welcome back to my channel. এখন বাজে সকাল সাতটা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন আমি আছি আমার বাপের বাড়িতে। আমি উঠেছি অনেক সকালবেলা, তো আমি ভিডিওটা করছি এখন, কারণ আজকে হচ্ছে আমার একটা অপারেশন আছে। তোমরা এর আগের ভিডিওতে আমাকে দেখেছিলে, আমি তিন চারবার করে এমসে গিয়েছিলাম, কোনো উপকার পাইনি এমসে গিয়ে। আর কেন আমার অপারেশনটা হবে, আজকে দু তিন বছর ধরে আমার নাভিতে যেই সেখানে ব্যথা হতো, তো হঠাৎ করেই গত বছর আমার নাভিটা ফুলে গেছিলো। তো তারপরে টেস্ট করার পরে ধরা পড়লো যে ওখানে ডোমেস্টিক টিউমার হয়েছে। তো আর্থিক অবস্থার জন্য অপারেশনটা করতে পারিনি এক বছর পরে। তো আজকে সেই অপারেশনটা করব, নার্সিংহোমেই করব, আমাদের কল্যাণী নার্সিংহোমেই। আমাকে যেতে হবে বাড়ি থেকে নটার সময় বেরোবো, তো সাড়ে নটার মধ্যে আমাকে নার্সিংহোমে পৌঁছতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার জন্য একটু প্রার্থনা করো যাতে আমি অপারেশন করে ভালোভাবে ফিরে আসি।
তারপর স্নান করে মা আর আমি বেরিয়ে পড়েছি নার্সিংহোমে যাওয়ার জন্য। ভাই আগে পৌঁছে গেছে নার্সিংহোমে, আর দিদি আর জামাইবাবু একটু পরে আসছে। এরপর আমি পৌঁছে গেছি নার্সিংহোমের সামনে। এটা হচ্ছে কল্যাণী হ্যাপি সোনি নার্সিংহোম। খুব ভয়ও করছে, একটু নার্ভাস হয়ে আছি। মা ওখানে গিয়ে বসেছে, কারণ কিছুক্ষণের মধ্যে দিদি আসবে। তারপর আমি ওপরে চলে এসেছি, আর এখানে দেখো আমাকে এখন রেডি করছে, ড্রেস পরিয়ে দিয়েছে, আর এখন আমাকে স্লাইনের জন্য চ্যানেল লাগাবে। এই দেখো আমার হাতে এখন ইঞ্জেকশন দিচ্ছে, মানে স্লাইন লাগানোর জন্য। তারপর আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। আর আমার পেট থেকে কি বেরিয়েছে দেখো, এটা এটা হচ্ছে আমার নাভি, নাভিটা কেটে বাদ দিয়ে দিয়েছে। তারপর তিন দিন নার্সিংহোমে থাকার পরে আমি বাড়িতে চলে এসেছি, আর এখন একটু সুস্থ আছি আমি। আর আমি এখন কিছুদিন বাপের বাড়ি থাকবো, কারণ বাড়িতে তো দেখাশোনা করার জন্য কেউ নেই, তোমাদের দাদাভাই তো বাইরে। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে তোমাদের ভালো ভালো ভিডিও দেবো। টাটা।